পরকীয়া বশীকরণ মন্ত্র, পরকীয়া বশীকরণ মন্ত্র আমার কাঙ্ক্ষিত প্রাণপ্রিয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো থাকার আরেক নাম তান্ত্রিক গুরু বিদ্যার্থী। ভালো থাকার আরেক নাম তান্ত্রিক গুরু বিদ্যার্থী। আমি বেশি কথা না বলে কাজের কথায় চলে আসি। যে পাওয়ারফুল মন্ত্রটা আমি আপনাদের মাঝে নিয়ে আসছি, পরকীয়া বশীকরণ মন্ত্র, শুধুমাত্র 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 7বার মন্ত্র পাঠেই পরকীয়া বশীকরণ বাধ্য। যে কোনো কাঙ্ক্ষিত নারী যদি 7বার সঠিক নিয়মে মন্ত্র প্রয়োগ করেন, 100% গ্যারান্টি সে নারী নিজে পরকীয়া লিপ্ত হবে। যে কোনো কাঙ্ক্ষিত নারী, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, অনেক ভক্তবিন্দুরা আছে যে পাশের বাড়ি boudi বা ভাবি বা বন্ধুর ওয়াইফকে বা বউকে বা চাচাতো বোন বা খালাতো বোন, ফুফাতো বোন থেকে শুরু করে যে কোনো মেয়ের দিকেই নজর পড়ে, তার বডি ফিল্ডার দিকে মাথা ঠিক থাকে না। শুধুমাত্র শুধুমাত্র 7বার মন্ত্র পাঠেই সে কাঙ্ক্ষিত নারী আপনার জন্য দেওয়ানা হয়ে উতালা পাতাল হয়ে বশীকরণে বন্ধন হব, আপনার কথাই উঠবস করব। পরকীয়া বশীকরণ এমন একটা পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে আপনি যে কোনো কাঙ্ক্ষিত নারীকে পরকীয়াতে লিপ্ত করতে পারবেন, কাছে টাই নাই না, পরকীয়া করতে পারবেন যে কোনো কাঙ্ক্ষিত নারী। 7বার নিয়মটা অবশ্যই অবশ্যই আপনাদের জানতে হইব। শুধু 7বার মন্ত্র পাঠ করবেন, জপ করবেন, পরে বলবেন যে গুরুজি কাজ হইল না, কি মন্ত্র দিলেন কাজ হইল না, তান্ত্রিক গুরুর বিশ্বাস করেন না। আরে দাদা, শুধু যদি মন্ত্র পাঠ করে যদি বশীকরণ করা যাইত তাহলে প্রত্যেকটা মানুষ ঘরে ঘরে শিশু থেকে শুরু করে যারা বাংলা পড়া পারে সকলে তান্ত্রিক গুরু কবিরাজ হইতে পারত। কিসের জন্য হতে পারে না? কারণ কাজের যে একটা নিয়ম এবং বিধি আছে, সে কাজের নিয়ম বিধিরা তারা জানে না। যদি নিয়ম বিধি যায় না, যদি মন্ত্র প্রয়োগ করে 100% গ্যারান্টি পরকীয়া লিপ্ত হব সে কাঙ্ক্ষিত নারী। শোনেন, আমি আপনাদের মন্ত্রটা জপ করে শোনাই দিতেছি। পরকীয়া বশীকরণ মন্ত্র। দেহবান্দি মন বান্দি বান্দি অমুকের গোপনাঙ্গ I I কাছে আই, মিম আলিফের গড়ে সিন গিয়ে জেনা করে, দোহাই মা খাকি দোহাই আজাজিল। এমন করে 7বার মন্ত্র জপ করতে হব সহি শুদ্ধভাবে, সহি শুদ্ধভাবে মন্ত্র জপ করতে হব। মন্ত্র জপ যদি সহি শুদ্ধভাবে না করতে পারেন তাহলে কাজ হবো না, নিয়ম বিধি জানা নেবেন অবশ্যই।